আজ তিরিশে জুলাই দু হাজার চব্বিশ আমার ছোটো মেয়ে তনুশ্রীর আজ দশমতম জন্মদিন। আমরা এসেছি পুরী বেড়াতে, তাই পুরীতে সমুদ্রের ধারে এই কেকের দোকান থেকে আমরা এখন কেক নিয়ে যাব এবং আমরা যে গেস্ট হাউসে উঠেছি, মমতা গেস্ট হাউস, সেখানে আমার মেয়ের জন্মদিন উদযাপন করব। তো বন্ধুগণ, কেক কিনে নিয়ে আমরা এখন পুরীতে আমরা যে হোটেলে উঠেছি সেই হোটেলে আমরা এখন এসে পৌঁছেছি। এখন সময় রাত্রি, সময় কত হলো?
এই এগারোটা।
এখন সময় রাত্রি এগারোটা। আজ আমার ছোটো মেয়ের তনুশ্রীর দশম বৎসর জন্মদিবস উদযাপন করছি। কিন্তু এই জন্মদিবস উদযাপন বাড়িতে না করে আমরা নীলাচল ধাম, জগন্নাথ ধাম, পুরী ধামে এসে এই জন্মদিবস পালন করছি। আপনারা সকলেই আমার এই ছোটো মেয়েকে আশীর্বাদ করবেন।
নাও, তোমরা সবাই মিলে ধরো, তোমরা তিনজনে ধরো, ধরো ধরো, ও ওই হাতে ধরো। Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Tanu, happy birthday to you. আমি আমি একটু তোমাকে খাওয়াই দিই।
এবার।